খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে এই বাড়িতে। ৮৫ বছরের এক নারীকে জায়গা জমিনের জেদ ধরে ঘরের ভিতরে ক/ব"র দেওয়া হলো। এটি নিয়ে এলাকায় কৌতূহল সৃষ্টি হয়েছে। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমাচ্ছেন এই বাড়িতে। দর্শক, এমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলার দক্ষিণ জয়নগর ১ নং ওয়ার্ডে। এমন একটি দুঃখজনক ঘটনাটি কোনোভাবেই এলাকাবাসী মেনে নিতে পারছেন না। দর্শক, কি এমন ঘটনা ঘটেছে, ঘরের ভিতরে ক/ব"র দেওয়া হলো ৮৫ বছরের সেই নারীকে। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে, যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন যে আসল ঘটনা কি ঘটেছিল।
জায়গা না থাকার কারণে ঘরের ভিতরে দাপন করেছে ৮০ বছরের এক বৃদ্ধাকে। দর্শক, এরকম একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দ্বীপ জেলার ভোলাতে। এখন আমরা যে জায়গায় অবস্থান করছি দক্ষিণ জয়নগর ১ নং ওয়ার্ডে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ৮০-৮৫ বছরের এক বৃদ্ধা শুয়ে আছে। এখানে যে ঘরটি আপনি দেখতে পাচ্ছেন একেবারে ঠিক ঘরের সামনে, অর্থাৎ মেন ঘরের সামনের যে অংশটুক থাকে একেবারে সামনের সেই অংশটুক। আমি যদি অপর পাশে আরেকটি বাড়ি দেখাই, সেখানে আরেকটি বিল্ডিং হচ্ছে, সেই ভবনটি ঠিক ভবনের একেবারে গেট ঘেঁষে, একটু সরেন, একটু সরেন, একদম মানে উনি যখন এই গেটটি করেছে ওনার আসতে যে রাস্তাটি রয়েছে ঠিক ওনার সামনে পড়ছেন, এবং অর্থাৎ হচ্ছে গিয়া দুইটি বাড়ির একেবারে মাঝখানে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। তো একটু আসেন আমি আপনাদেরকে দেখাই এই যে বাড়িটির অবস্থিত, একটু দেখি। এই যে মেইন গড়ের সেই অংশটুক এখানে অর্থাৎ লম্বা করে একটি বারিন্দা ছিল, সেখানেই ৮৫ বছরের এক বৃদ্ধাকে এখানে দাপন করেছে। তো আমি একটু এই যে এদিকে আসেন, একটু এদিকে আসেন, আমি একটু কথা বলতে চাই। এই যে ৮৫ বছরের বৃদ্ধাকে কেন এখানে দাপন করেছেন, তার সম্ভবত মেজো মেয়ে। আপনি একটু আসেন, একটু এদিকে আসেন। আপনার আম্মার নাম ছিল কি? জবেদা খাতুন। আচ্ছা, এই যে আপনার আম্মাকে আপনার ঘরের ভিতরে দাপন করেছেন, মানে এটার মূল কাহিনীটা কি আমাকে যদি একটু খুলে বলতেন ভালোভাবে।
মূল কাহিনী কি মনে করেন, আমরা হইছি গরিব মানুষ, আমাদের জায়গা নাই, আমাদের একটুকুই জায়গা। কিন্তু আমার বাবা অনেক আগে মারা গেছে, ১.৫ বছর আগে মারা গেছে। কিন্তু আমার বাবারে আমরা অন্য জায়গায় মাটি দিছি। আমার যে স্বাস্থ্য ভাই, এই স্বাস্থ্য ভাইয়ের জায়গায় মাটি দিছি। মাটি দেওয়ার পর আমার চাচাতো ভাইয়ের বউ অনেক অত্যাচার করে আমার বাবার কবরে। অত্যাচার করার পর আমার মা জিনতি থাকতে শুনে গেছে। শুনে যাওয়ার পর আমার মা বলছে যে আমাকে তো কোনো জায়গা জমি নাই, তাহলে আমি যদি মরি তাহলে আমারে এই না এই জায়গাটা আমার মাটি দিয়ে দেখাই দিয়ে গেছে যে আমার এই জায়গাটা আমার এক কোনা একটু মাটি দিয়ে থুবি। তার কারণে আমরা এই জায়গাটা আমরা মাটি দিছি। কিন্তু আমার মা মরার পরেও যদি কেউ কইতো লাশটা থাকতে যদি কেউ কইতো যে আমাকে এই জায়গায় মাটি দিস না, বা আমরা জায়গা দেই, বা এই জায়গা নিয়ে মাটি দে, কেউ আমাকে কোনো কথা বলে নাই।
আচ্ছা, এমনটাও আমরা শুনেছি যখন আপনার সেই বৃদ্ধ মা মারা গিয়েছিলেন তখন কিন্তু কেউ আপনার মার কাছে আসেন, এমনটাও শুনে।
হ্যাঁ হ্যাঁ, আমার মার কাছে কি লেগে আসে না, এবারের একটা পরানি আমার মার কাছে আসে না।
মানে কেন, কারণটা কি?
আমার যে ছোট বোন সারা রাত্রির আমার এই মার কাছে বসে রয়েছে, একটা পরানি আমার মার কাছে আসে নাই।
খুবই দুঃখজনক।
হ্যাঁ, এই দুঃখের কারণে মনে করেন এই যেতে আমরা এই জায়গায় আমরা মাটি দিচ্ছি, কিন্তু আমাকে আমার চাচা আছে, চাচাতো ভাইয়ের বউ আছে, তাদের জায়গায় এই বাড়িটা পুরা ভরা, কিন্তু কেউ কয় নাই যে আমাকে জায়গা একটু মাটি দে। কিন্তু লাশ মাটি দিয়ে হালাইছি, কবর দিয়ে হালাইছি, এখন জায়গা হাতলে আমরা জায়গা দেখি করবো, আমার মার লাশ কি উঠে কি আবার এই জায়গায় মাটি দিম? এটা কোনো সময় সম্ভব না।
দর্শক দেখুন বিষয়টা কি ঘটেছে, চিন্তা করুন, একটা মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, মানে এতটাই মানুষের প্রতি এতটাই জেদ। দেখুন, জেদ করে সে মানুষটা যখন মারা যায় তখন কিন্তু একটা মানুষও সে মানুষটার পাশে আসে নাই। তার মেজো মেয়ে বলছেন যে তার মাকে নিয়ে ভিতরে বসেছিল, কিন্তু এই বাড়ির একটা মানুষও আসে নাই, এমনটা কিন্তু তিনি অভিযোগ করছে। দর্শক, জানি না এই যে ৮৫ বছরের বৃদ্ধাকে এখানে দাপন করেছে, কতদিন এটা এভাবে থাকবে একমাত্র উপর আল্লাহ ভালো জানেন, আর উনি যে মারা গেছেন ওনার মেয়ে ভালো জানেন। দর্শক, আমি আরিফ হায়দার রয়েছি। এই যে ঘটনাটি পুরা দেশ জুড়ে কিন্তু একদম লড়ছড় হয়েছে। দ্বীপ জেলার ভোলায় এমন একটি ঘটনা, জায়গা জমিন নিয়ে নিজের মাকে ঘরের ভিতরে দাপন করেছে।